শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। বদলে যাচ্ছে বিশ্ব রাজনীতি। ফিলিস্তিনি ইস্যুতে আমেরিকার সঙ্গ ছাড়ছে ইউরোপ। 70 বছরের বন্ধুত্বে ফাটল। যে আমেরিকা ছিল ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি, আজ সেই আমেরিকার বিরুদ্ধে একাট্টা হচ্ছে তার ইউরোপীয় মিত্ররা। কেন? পর্দার আড়ালে কি এমন ঘটছে যার জন্য পরাশক্তিদের এই শিবির বদল? ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার এই দৌড় কি নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত, নাকি আমেরিকার জন্য এক বিরাট কূটনৈতিক ফাঁদ? আগামী কয়েক মিনিটে আমরা আপনাকে নিয়ে যাব সেই ঝড়ের কেন্দ্রে, যেখানে লেখা হচ্ছে মধ্যপ্রাচ্যের নতুন ইতিহাস। আমাদের সাথেই থাকুন। Digital News TV তে আপনাকে স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বিশ্ব রাজনীতির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে চলছে। গাজায় চলমান ভয়াবহ মানবিক বিপর্যয় বিশ্ব বিবেকে নাড়া দিয়েছে, আর তার অভিঘাতে পশ্চিমা দেশগুলোর মধ্যেও তৈরি হয়েছে স্পষ্ট বিভক্তি। এতদিন যারা ফিলিস্তিন ইস্যুতে আমেরিকার দেখানো পথে হেঁটেছে, সে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলো এখন ভিন্ন সুরে কথা বলছে। তারা ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে, কিন্তু প্রশ্ন হলো, এই অবস্থান বদল কতটা আন্তরিক? এর পেছনে ভূ রাজনৈতিক কি কি সমীকরণ কাজ করছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই স্বীকৃতি কি ফিলিস্তিনের ভাগ্য সত্যি বদলাতে পারবে? এই ভাঙ্গনের শুরুটা করেছে ফ্রান্স। প্রথম G7 দেশ হিসেবে তারা ঘোষণা করেছে, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে তারা। পিছিয়ে নেই যুক্তরাজ্যও, তারাও স্বীকৃতির ঘোষণা দিয়েছে, তবে জুড়ে দিয়েছে কিছু শর্ত। গাজায় যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তা বৃদ্ধি। একই পথে হেঁটেছে কানাডা ও অস্ট্রেলিয়া, কিন্তু তাদের শর্ত আরও কঠিন। তারা ফিলিস্তিনি কর্তৃপক্ষকে গণতান্ত্রিক সংস্কারের প্রতিশ্রুতি দিতে বলেছে এবং 2026 সালের নির্বাচনে হামাসকে অংশগ্রহণ করতে না দেওয়ার শর্ত দিয়েছে। অর্থাৎ স্বীকৃতি মিলবে, তবে তা হবে শর্ত সাপেক্ষে। পশ্চিমা দেশগুলো এই হঠাৎ বোধোদয় কি শুধুই মানবিকতার জন্য, নাকি এর পেছনে রয়েছে আমেরিকার প্রভাব বলয় থেকে বেরিয়ে আসার চেষ্টা? বিশ্লেষকরা বলছেন, এই পরিবর্তনের মূল অনুঘটক গাজার পরিস্থিতি। 2 বছরের বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতে 60,000-এর বেশি মানুষ মৃত্যু এবং দুর্ভিক্ষ পরিস্থিতি পশ্চিমা দেশগুলোর সাধারণ মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। বিভিন্ন দেশে সরকারের উপর চাপ বাড়ছে, মানবাধিকার সংস্থাগুলো সোচ্চার। এই অভ্যন্তরীণ চাপের মুখেই পশ্চিমা সরকারগুলো তাদের দীর্ঘদিনের নীতি থেকে সরে আসতে বাধ্য হচ্ছে। তারা বুঝতে পারছে, ইসরায়েলকে নিঃশর্ত সমর্থন দিয়ে যাওয়ার রাজনৈতিক মূল্য এখন অনেক বেশি।
মিত্রদের এই অবস্থান বদলে সবচেয়ে বড় চাপে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদে বারবার ভেটো দিয়ে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ আটকে দিয়েছে ওয়াশিংটন। কিন্তু এখন যদি যুক্তরাজ্য ও ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, তাহলে নিরাপত্তা পরিষদের 5 স্থায়ী সদস্যের 4 জনই রাশিয়া, চীন ফিলিস্তিনের পক্ষে চলে যাবে। তখন কূটনৈতিকভাবে প্রায় একঘরে হয়ে পড়বে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি না হলেও মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, এই স্বীকৃতি হামাসকে পুরস্কৃত করবে। অর্থাৎ আমেরিকা তার অবস্থানে অনড়, কিন্তু মিত্রদের ছাড়া এই অবস্থান ধরে রাখা কতটা সম্ভব হবে? পশ্চিমা বিশ্বের এই পরিবর্তনে ক্ষুব্ধ ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট ভাষায় জানিয়েছে, দ্বিরাষ্ট্র সমাধান তার চোখে জাতীয় আত্মহত্যা। তিনি মনে করেন, ফিলিস্তিনি রাষ্ট্র তৈরি হলে তা শান্তি নয়, বরং আরও বড় যুদ্ধ ডেকে আনবে। গত বছর ইসরায়েলের পার্লামেন্টে নেসেটে একটি প্রস্তাবও পাশ করা হয়। সেখানে বলা হয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্র ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। অর্থাৎ বিশ্ব একদিকে হাঁটলেও ইসরায়েল তার অবস্থান থেকে এক চুলও নড়তে নারাজ। এখন প্রশ্ন হলো, এই স্বীকৃতির আসল অর্থ কী? আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি সার্বভৌম রাষ্ট্রের 4টি শর্ত থাকলে স্থায়ী জনসংখ্যা, সুনির্দিষ্ট ভূখণ্ড, কার্যকর সরকার এবং অন্য দেশের সাথে সম্পর্ক স্থাপনের ক্ষমতা। ফিলিস্তিনের জনসংখ্যা ও ভূখণ্ড আছে, যদিও তা ইসরায়েলি দখলদারিত্বের অধীনে, কিন্তু তাদের কার্যকর সরকার ও পূর্ণ স্বাধীনতা নেই। ফিলিস্তিনি নেতৃত্ব ফাতা ও হামাসের মধ্যে বিভক্ত। তাই এই স্বীকৃতি মূলত একটি প্রতীকী পদক্ষেপ। এর ফলে ফিলিস্তিনি মিশনগুলো দূতাবাস রূপান্তরিত হবে, আন্তর্জাতিক ফোরামে তাদের অবস্থান শক্তিশালী হবে। কিন্তু মাঠের বাস্তবতা, অর্থাৎ ইসরায়েলি দখলদারিত্ব এবং সামরিক অবরোধ থেকে খুব দ্রুত বদলাতে পারবে না। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? একদিকে পশ্চিমা দেশগুলোর মধ্যে তৈরি হওয়া ঐতিহাসিক বিভক্তি, যা ইসরায়েল ও আমেরিকাকে প্রবল চাপের মুখে ফেলছে। অন্যদিকে মাঠের কঠিন বাস্তবতা, যেখানে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র স্বপ্ন এখনও বহুদূরে। এই প্রতীকী স্বীকৃতি কি শেষ পর্যন্ত একটি বাস্তব ও স্বাধীন রাষ্ট্র গঠনে সাহায্য করবে, নাকি একটি পশ্চিমা দেশগুলোর একটি রাজনৈতিক কৌশল মাত্র, যার মাধ্যমে তারা গাজায় নিজেদের নিষ্ক্রিয়তার দায় ঢাকতে চাইছে? এর উত্তর দেবে ভবিষ্যতই। এই জটিল ভূ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার কি মত, আমাদের কমেন্ট করে জানান। ডিজিটাল নিউজ টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।